আপনাদের যখনই কেক খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই বাটি কেক বানিয়ে নিতে পারবেন আটা দিয়ে, মাত্র আর মাত্র পনেরো মিনিটে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব। আটা দিয়ে বাটি বাড়িতে কিভাবে আপনারা বাটি কেক বানাবেন সেই রেসিপি আজ আমি শেয়ার করব। এর জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। তো মিক্সিং বোলের মধ্যে সবার প্রথমে আমি একটি কেকের বেটার বানিয়ে নেব। এর জন্য আমি এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা ভালো করে চালিয়ে নেব। আপনারা কেক বানালে কিন্তু সমস্ত উপকরণগুলো ভালো করে চালুনি দিয়ে চালিয়ে নেবেন, কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। চিনি ভালো করে আমি চালিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এক কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আজকের কেকটা আমি কিন্তু ডিম ছাড়াই আপনাদের বানিয়ে দেখাবো। হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এই তিনটে উপকরণ ভালো করে আমি হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারেন। হ্যান্ড which দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু এটা ডিম ছাড়াই হচ্ছে তো আপনারা স্কিপ করতে পারেন। তো আমি একটু এলাচের গুঁড়ো দিচ্ছি যাতে ফ্লেভারটা খুবই ভালো হয়। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি যেই বাটির মাপ করে চিনি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি আটা নিয়ে নিচ্ছি। তো এই বাটির মাপ করে আমি দু বাটি আটা নেব। আর আপনারা কাপের মাপ করে নিলেন আড়াই কাপ নিতে পারবেন। বন্ধুরা, আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। তো আজ আমি আপনাদের আটা দিয়ে বানাবো, বানিয়ে দেখাচ্ছি। তো ভালো করে চালিয়ে নেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। আমি দু বাটি আটা নিয়েছি, এর মধ্যে অনেকগুলো আটার কিন্তু খোসা বেরিয়ে গেছে। আর এটা আমি কোনো ব্র্যান্ডেড আটা কিন্তু ব্যবহার করিনি, এই যে রেশনে যে আটাগুলো দেয় ওই আটাগুলোই আমি নিয়েছি। বেটারটা যতটাই সুন্দর হবে কেকটা কিন্তু ততই সুন্দর হবে।
খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেব। হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি, এরই হাফ আমি বেকিং সোডা দেব। এই যে তারই হাফ কিন্তু বেকিং সোডা। আরও এক মিনিটের মতো ফেটিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ধরে বেটারটা রাখবেন না, কেকের জন্য বসাতে হবে। এর মধ্যে কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। একটা বাটিতে করে কিছুটা বেটার আমি তুলে রেখে দেব, এক বাটি মতো, এই ছোট বাটির এক বাটি, এটা হলেই হয়ে যাবে। বেটারের মধ্যে এক চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আরও ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে বাটি কেক বানানোর জন্য তিনটে বাটি নিয়েছি। তো বাটিগুলোতে ভালো করে একটু তেল ব্রাশ করে নেব যাতে না তলায় লেগে যায়। এরকম করে ব্রাশ করে নিতে হবে। তিনটে বাটিতে সম পরিমাপ করে দিয়ে দেব, এক হাতা করে।
তিনটে বাটিকে
তিনটে বাটিতে একই মাপ করে দিয়ে দিয়েছি।
দিব।
এবার আমি সাদা অংশটা দিয়ে দেব, সাদা যে বেটারটা উপরে আমি একটু ফুলের মতো কাটিয়ে নিচ্ছি। এরকম করে একটু কাটিয়ে নেবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু ডিজাইন বানাতে পারবেন। তো আমি এরকম করে দিচ্ছি যাতে দেখতে ভালো দেখায়। এই যে কত সুন্দর দেখাচ্ছে। এই যে, তো এবার আমি এগুলো চুলাতে ব্রেক করে নেব। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এবার আমি বাটিগুলো স্ট্যান্ডের উপরে রেখে দিচ্ছি।
তিনটে বাটি বসিয়ে নিয়েছি। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব, দিয়ে পুরো পনেরো মিনিটের জন্য বেক করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। তো এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেকগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে। আমি কিন্তু এক হাতা করে দিয়েছিলাম আর বাটিতে পুরো অর্ধেক দিয়েছিলাম। কেকটা কতটা ফুলে গেছে। তো আমি পনেরো মিনিটের জন্য ব্রেক করে নিয়েছি, এটা হয়ে গেছে। এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে দেখাবো কেমন হয়েছে। তো এবার আমি বাটি থেকে মোল্ড আউট করে দেখাবো আপনাদের। বাটিটা এইভাবে একটু এইভাবে একটু তলাতে ঝাঁকিয়ে দিলে কিন্তু পড়ে যাবে। এই যে কত সুন্দরভাবে উঠে গেল। পরের বাটিটাও ঠিক একইভাবে তুলে নেব। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেকটা কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে কেকগুলো। আর এই যে কত সফট হয়েছে, একেবারে নরম স্পঞ্জি কেক। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল।